তুমি যদি সত্যিই কিছু করতে চাও, হাজারটা রাস্তা খুঁজে পাবে। আর যদি কিছু করতে না চাও, তাহলে 101টা অজুহাত খুঁজে পাবে। যেমন আমি কাজটা করতে চাচ্ছি না, মনে হবে কাজটা আমার অনেক অনেক কঠিন হয়ে যাচ্ছে, আসলে আমার সাথে এই কাজটা যাচ্ছে না, আমাকে দিয়ে এটা হবে না, আমি এটা পারবো না, এটা আসলে সমাজ মেনে নেবে না, সমাজের মানুষজন কী ভাববে আমি যদি এই কাজটা করি। মানে হাজার হাজার বাহানা আছে যে আপনি যদি কাজটা করতে না চান। আর যদি আপনার কাজটা করতে চান, আপনি কোনো বাহানা ছাড়াই করতে পারবেন, যদি আপনার কাজটা প্রয়োজন থাকে। আর যদি আপনার মনে হয় যে না, আমার কাজটা করা উচিত বা আমি নিজে কাজটা করতে চাই, নিজে প্রতিষ্ঠিত হতে চাই, দেন আপনি কাজটা করতে পারবেন। কিন্তু আমাদের এই দেশে অজুহাতের অভাব নেই, সমাজের দোহাই, ফ্যামিলির দোহাই দিয়ে কাজ করতে চায় না মানুষজন। মানে এতটা অলস যে বসে বসে খেয়ে খেয়ে এত অলস হয়েছে যে কাজ করার মন মানসিকতা উঠে গেছে। শুধু শুয়ে বসে খেয়ে দিন কাটাচ্ছে এরকম অ্যাভেলেবেল মানুষ আছে যারা হচ্ছে কোনো কাজই করে না, কিন্তু ওদের কিন্তু এবিলিটি আছে কাজ করার মতো, চাইলে একটা কাজ করতে পারে, কিন্তু করে না। আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে আছে যারা হচ্ছে, আমি নিজে দেখছি যে জব খুঁজতেছে, জব করার জন্য ট্রাই করতেছে, কিন্তু যে কোনো জব করতে পারবে না। এই যে অজুহাত বলবে যে না, এটা এই কাজটা আমি করব, এটা করলে সমাজ কি বলবে, আর এটা এই কাজটা আসলে এভাবে করে, এটা আমি করতে পারবো না, এটা আমি আমাকে দিয়ে যায় না, আমার সাথে অ্যাডজাস্ট হবে না এই কাজ। এতটা রাজা রানী ওনারা, যে রাজা রানীরা হচ্ছে একদম সকাল 9টা 10টার আগে ওনাদের ঘুম ভাঙে না। 9টা 10টা না, আরও অনেক বেশি টাইম, 10, 11, 12টা ওনারা ঘুমায়। আর রাতে ওনারা ঘুমায় না, রাতে হচ্ছে ওনারা অনলাইনে ফেসবুকিং করে, চ্যাটিং করে, কী কী করে, অনেক কাজ থাকে ওনাদের। এই যে বাসায় শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায় এগুলো করতে পারবে, কিন্তু হচ্ছে কাজ করতে পারবে না। কাজের বেলায় হচ্ছে ওনাদের মান সম্মান চলে যায় যে এই কাজটা আসলে আমি করতে পারবো না। কিন্তু এই রাজা রানীরা মা বাবার টাকা ধ্বংস করতেছে, বসে বসে খাচ্ছে। ওদের আসলে মানে মাথায় কাজ করে না যে আমাকে কিছু করতে হবে, আমি বড় হয়েছি বা আমার ফ্যামিলির হাল ধরতে হবে। কেন এরকম এরা আমি জানি না। কোটিটা অজুহাত ওদের মধ্যে একদম ইনস্ট্যান্ট দাঁড় করে ফেলবে। আপনি যখন একটা অফার করবেন যে এই কাজটা দেখো, তুমি চাইলে এটা করতে পারো, ইনস্ট্যান্ট হচ্ছে ওনাদের 100 কোটি অজুহাত যে না, আমি এটা করতে পারবো না, এটা আমাকে দিয়ে যায় না, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একজন পার্সন, আমি এই কাজটা করব। সেই কাজগুলো ধরেন খুবই যে খারাপ এরকম না, একটা রেস্টুরেন্টের কাজ হইতে পারে অথবা ডেলিভারি, এগুলো কিন্তু খুব খারাপ কাজ না, আমার মনে হয় না খারাপ। কারণ আপনার এখান থেকে আর্নিং আসতেছে, আপনি ভালো চলতে পারতেছেন। এটা আমাদের দেশে সবাই খারাপভাবে নেয় কেন আমি জানি না। তো এটা সমাজেরও দোষ, সমাজের হচ্ছে এটা ভালোভাবে নেওয়া উচিত। তাহলে যে অজুহাতগুলো থাকতো না আমাদের, যে আমরা হচ্ছে এই কাজগুলো করব না, এগুলো করতে চাই না, মানুষজন কী ভাববে, ফ্রেন্ড সার্কেল কী ভাববে, সমাজের মানুষজন কী ভাববে। আসলে আমাদের মাথা থেকে এগুলো ঝেড়ে ফেলা উচিত। সমাজের কথা, ফ্রেন্ড সার্কেলের কথা ঝেড়ে ফেলে নিজের মতো করে কাজ করা উচিত। কারণ লাইফটা আপনার, আপনার ফ্রেন্ড সার্কেলের না। আজকে আপনার টাকা না থাকুক, আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে খোঁজ নেবে না, আপনার সমাজ আপনার খোঁজ নেবে না। আমার মনে হয় এগুলো অজুহাত বাদ দেন, বাদ দিয়ে হচ্ছে কাজ করেন।